বিএনপি জামায়াত এনসিপির বিরুদ্ধে প্রশাসনে ভাগবাটোয়ারার অভিযোগ নূরের। গণ অধিকার পরিষদের সভাপতিকে হাসনাত আবদুল্লাহর চ্যালেঞ্জ, প্রমাণ দিতে পারলেই ছাড়বেন রাজনীতি। শাপলার দাবিতে অনড় এনসিপি, আগামী সপ্তাহে বড় কর্মসূচি নিয়ে মাঠে নামার পরিকল্পনা, রাজনৈতিকভাবে দাবি আদায়ের হুঁশিয়ারি। হঠাৎ দুই উপদেষ্টাকে পদত্যাগের পরামর্শ, বিষয়টি সন্দেহের চোখে দেখছে এনসিপি, পরামর্শকে পরিকল্পিত বলছেন দলের নেতারা। জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সংশয়ে বিএনপি, বিশেষ মহলের বিরুদ্ধে ষড়যন্ত্রের অভিযোগ, সরকারের ওপর আস্থা রাখার কথা বলছে দলটির হাইকমান্ড। বিএনপির সম্ভাব্য প্রার্থী চূড়ান্ত, মনোনয়ন প্রত্যাশীদের দেয়া হচ্ছে তিন নির্দেশনা, শৃঙ্খলা ভাঙলেই ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি। স্বাক্ষরের পরেও জুলাই সনদ নিয়ে অনিশ্চয়তা, Awami League ও Jatiya Party নিয়ে সিদ্ধান্ত নেয়ার তাগিদ, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলেই নির্বাচনে প্রভাব পড়ার শঙ্কা বিশ্লেষকদের।
দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য, ডিসি নিয়োগ দেওয়ার জন্য, ওসি নিয়োগ দেওয়ার জন্য, এসআই নিয়োগ দেওয়ার জন্য, এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব।
এরা একটু নতুন রাজনীতিতে আসছে তো শিষ্টাচার বা এই পরিস্থিতিতে একটু বোঝায় একটু ঘাটতি আছে।
শিষ্টাচারটা আপনার
যাই হোক, বিশেষ করে ধরেন এই আন্দোলনের নেতৃত্ব আমাদের তরুণরা, কেন তাদের একটা পার্টির সিম্বল শাপলা, সেটা দিতে হবে। শাপলা মান্না ভাই তার আগে নিবন্ধনে চেয়েছিলেন, মান্না ভাইকে দেয়নি, because গেজেটে নাই। তাহলে আমরা শিক্ষিত মানুষেরও যদি আমরা উল্টে ঠেলতে থাকি যে আমার পক্ষে না গেলে, আমার পজিশন না থাকলে এটা সঠিক নেই। আমরা যে বলছি এখানে হাসনাত যেটা বলছেন, যদি সেটা পার্টি রিপ্রেজেন্ট করেন যে ইউনোটা আমার আছে কিনা, ডিসিটা আমার আছে কিনা, মান্না ভাইয়ের সুপারিশে কেউ ডিসি হয় নাই, বিপিনুরের সুপারিশে কেউ ডিসি হয় নাই, এসপি হয় নাই, ইউনো হয় নাই, কিন্তু হাসনাতদের সুপারিশে ডিসি হয়েছে, ইউনো হয়েছে। তুমি একটু পরে বলো, বললে পরে বলো, পরে বললো, তুমি তুমি বলো, পরে বলো, না না তুমি পরে বলো, তুমি আচ্ছা বলো, হ্যাঁ
না না আপনি না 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 এখানে এখানে না এখানে এখানে আপনি না আপনি এখানে আমাদের সুপারিশে একটা, আমি এখানে মিডিয়ার সামনে একটা পত্রিকা অফিসে বলছি, একজন কোনো জায়গায় যদি দেখাইতে পারে যে কোনো জায়গায় সুপারিশ করেছি কাউকে এসপি নিয়োগ দেওয়ার জন্য, ডিসি নিয়োগ দেওয়ার জন্য, ওসি নিয়োগ দেওয়ার জন্য, এসআই নিয়োগ দেওয়ার জন্য, এই জায়গায় রাজনীতি থেকে ইস্তফা দিব। এই যে যুগান্তরে বসে না, ব্যক্তিগতভাবে না, আপনিও লিস্ট পাঠাইছেন, আপনিও বিভিন্ন টেন্ডারের লিস্ট পাঠাইছেন, আপনিও বিভিন্ন কি ইয়া ইয়ার লিস্ট পাঠাইছেন, এগুলা ভাগ বটোয়ারা যখন না বনে আপনারা হচ্ছেন এনসিপি সমালোচনা বিষয়টা আপনি নিয়ে নিতে পারেন।
ওকে, thank you. তুমি তুমি ব্যক্তিগতভাবে করো নাই, তোমার উপদেষ্টা আছে না ভাইরা, বলে তুমি শেষ করো। যাই হোক, আমি প্রশ্ন একটু মানে এরা একটু নতুন রাজনীতিতে আসছে তো শিষ্টাচার বা এই পরিস্থিতিতে একটু বোঝায় একটু ঘাটতি আছে। যাই হোক।
দীর্ঘদিনের দফায় দফায় বৈঠকেও আসেনি শাপলা প্রতীক নিয়ে সমাধান। একদিকে শাপলা প্রতীকেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতে চায় জাতীয় নাগরিক পার্টি, অন্যদিকে তালিকায় না থাকায় শাপলা বাদে বিকল্প প্রতীক নিয়ে ভাবতে পরামর্শ দিয়েছে নির্বাচন কমিশন। এ অবস্থায় রাজনীতির মাঠেই দাবি আদায়ের পথে হাঁটছে এনসিপি। এই লক্ষ্যে রাজধানীতে বড় ধরনের রাজনৈতিক কর্মসূচির প্রস্তুতি নিচ্ছে দলের শীর্ষ নেতারা। এনসিপি নেতারা বলছেন, ইসি যদি শাপলা প্রতীক না দেয় তা হবে একটি দলকে সাংগঠনিকভাবে দুর্বল করার প্রচেষ্টা। তাই এই প্রতীক না পাওয়ার বিষয়টি আইনি পথে নয়, বরং রাজনৈতিকভাবে মোকাবেলা করা হবে। শাপলা নিয়ে ইসির সিদ্ধান্ত শুধু প্রতীক সমস্যা নয়, এর সঙ্গে রাজনৈতিক অধিকার ও অংশগ্রহণের প্রশ্ন জড়িয়ে আছে। পছন্দের প্রতীক না দেওয়ার বিষয়ে ইসির কাছে আনুষ্ঠানিকভাবে আইনি ব্যাখ্যা চাওয়া হয়েছে। পাশাপাশি আগামী সপ্তাহে শাপলার দাবিতে বড় কর্মসূচি আসছে। গেল উনিশ অক্টোবর ইসির সিনিয়র সচিব আক্তার আহমেদের সঙ্গে বৈঠক করে জাতীয় নাগরিক পার্টির প্রতিনিধি দল। এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক Hasnat Abdullah, মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি, যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ ও যুগ্ম সদস্য সচিব জহিরুল ইসলাম বৈঠকে অংশ নেন। ঘণ্টাখানেকের ওই বৈঠকে শুধু শাপলা প্রতীক নিয়ে আলোচনা হয়। ইসির পক্ষ থেকে অন্য প্রতীক দিতে চাইলেও শাপলাতেই অনড় ছিল এনসিপি। বৈঠকের পর মুখ্য সমন্বয়ক নাসিরুদ্দিন পাটোয়ারি বলেন, নির্বাচন কমিশন বলেছে তারা বিজ্ঞপ্তিটা দেবে। এনসিপি বলেছে তাদের শাপলা, সাদা শাপলা বা লাল শাপলা প্রতীক দিতে হবে। ইসি এই কথা এ পর্যন্ত বলেনি যে শাপলা দেবে না। প্রধান নির্বাচন কমিশনার কয়েকদিন আগে বলেছিলেন তারা প্রতীক বাড়াতে পারেন অথবা কমাতে পারেন। এনসিপি ইসিকে বলে এসেছে শাপলাকে দ্রুত তালিকাভুক্ত করে জনগণকে বুঝিয়ে দেওয়ার জন্য। এদিকে দলীয় প্রতীক শাপলা পেতে নির্বাচন কমিশনকে রাজনৈতিক আন্দোলনের মাধ্যমে বাধ্য করা হবে বলে জানিয়েছেন দলটির একাধিক সিনিয়র নেতা। শাপলার বিকল্প আর কোনো প্রতীক চায় না দলটি। এই বিষয়ে দলের যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, এটা রাজনৈতিকভাবে মোকাবেলা করবেন তারা। তার আগে বেশ কিছু বিভাগীয় ও অন্যান্য সমন্বয় সভা হবে। তবে আগামী সপ্তাহে ঢাকায় বড় কর্মসূচি করার পরিকল্পনা আছে বলে জানান তিনি। শনিবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে online news portal Dhaka Post. Tamjid Mirza, Jugantor news. নির্বাচনে অংশ নিতে পদত্যাগ করতে পারেন দুই ছাত্র উপদেষ্টা। রাজনৈতিক মহলে এমন গুঞ্জন ছিল বেশ আগে থেকেই। তবে সম্প্রতি কিছু উপদেষ্টার বিরুদ্ধে পক্ষপাতিত্বের অভিযোগ এনেছেন বিএনপি, এনসিপি ও জামায়াতের নেতারা। এরপর থেকে আবারও গণমাধ্যমে চাউর হয়েছে মাহফুজ আলম ও আসিফ মাহমুদের পদত্যাগের ইস্যু। এমনকি অন্তর্বর্তী সরকারের শীর্ষ পর্যায় থেকে সেপ্টেম্বরের মধ্যে পদত্যাগের পরামর্শ দেওয়া হয়েছিল তাদের। তবে হুট করেই জুলাই আন্দোলনের নেতৃত্বে থাকা ছাত্র উপদেষ্টাদের পদত্যাগের পরামর্শ নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।
শুক্রবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বাংলা। সেখানে বলা হয়, এ বিষয়ে জানতে দুই উপদেষ্টার সাথে যোগাযোগের চেষ্টা করা হলেও তাদের পক্ষ থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। তবে সূত্র বলছে, নির্বাচন ঘিরে নানা সমীকরণে এখনই পদত্যাগের কথা ভাবছেন না তারা। যদিও নির্বাচনে অংশ নেয়ার আগ্রহের কথা আগেই জানিয়েছিলেন আসিফ মাহমুদ। তবে কোনো দলের প্রার্থী হবেন কিনা, স্বতন্ত্র পদে দাঁড়াবেন সে বিষয়ে কোনো সিদ্ধান্ত নেননি। এদিকে নির্বাচনের আগে কেবল শিক্ষার্থী প্রতিনিধিদের থেকে হওয়া দুই উপদেষ্টার পদত্যাগ চাওয়ার বিষয়টিকে সন্দেহের চোখে দেখছেন এনসিপির নেতারা। রাজনৈতিক দলের পক্ষ থেকে দুইজন উপদেষ্টার পদত্যাগ দাবি এবং সরকার থেকে তাদের পদ ছাড়ার পরামর্শকে পরিকল্পিত বলেই মনে করছেন তারা। বলছেন, নানা পক্ষের মতামতের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠন করা হয়েছিল। গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের প্রতিনিধি হয়ে তারা সরকারে গেছেন, কিন্তু এনসিপির সাথে তাদের মিলিয়ে প্রচারণা কিংবা পদত্যাগ করতে বলা উদ্দেশ্যমূলক। এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন বলেন, দুই উপদেষ্টাকে দলীয় হিসেবে দেখানোর প্রবণতা যদি থেকে থাকে, সেক্ষেত্রে অনেক উপদেষ্টাই আছেন যাদের রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড আছে, যারা কোনো একটা দলকে সরকারের ভেতরে থেকে সমর্থন করে যাচ্ছেন। কেবল পূর্বতন রাজনৈতিক পরিচয় বা সখ্যতার বিষয়কে দলীয় হিসেবে বিবেচনা করা হলে সরকার ও অন্যান্য প্রতিষ্ঠানের অনেকেই বিএনপি ও জামায়াতের সাথে গভীর সখ্যতা রেখে চলেছেন, ফলে তাদের জায়গাটাও পুনর্গঠন করা দরকার বলে মন্তব্য করেন তিনি। তামজিদ মির্জা, Jugantor নিউজ।
জাতীয় নির্বাচনের সময় যত ঘনিয়ে আসছে, সেই সঙ্গে বাড়ছে রাজনৈতিক অঙ্গনে উদ্বেগ। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠানের প্রতিশ্রুতি থাকলেও সব জায়গায় এখন একটাই গুঞ্জন, সঠিক সময়ে ভোট হবে তো? অন্তর্বর্তী সরকারের উপর আস্থা রেখেও বিএনপি এখন নানা ইঙ্গিত ও ঘটনার বিশ্লেষণে খুঁজছে সম্ভাব্য ষড়যন্ত্রের ছায়া। দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠান নিয়ে অন্তর্বর্তী সরকারকে এখনও আস্থায় রেখেছে বিএনপি। সরকারের প্রধান উপদেষ্টার প্রতিশ্রুতি অনুযায়ী ঘোষিত সময়ের মধ্যে সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করবেন বলে বিশ্বাস করেন দলটির নেতারা। তবে এর মধ্যেও কিছু ঘটনা, কয়েকটি রাজনৈতিক দলের তৎপরতা এবং হঠাৎ করে নির্বাচনী বিষয় নিয়ে সরকারের দায়িত্বশীলদের সরব ভূমিকা বিএনপির মনে সন্দেহ তৈরি করেছে। দলটির অভিযোগ, ফেব্রুয়ারিতে নির্বাচন যেন না হয় সে নিয়ে ষড়যন্ত্র চলছে। গত বৃহস্পতিবার রাজধানীর এক অনুষ্ঠানে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, কোনো কোনো রাজনৈতিক দল চেষ্টা করছে নির্বাচন যেন পিছিয়ে যায়, যেন সময় মতো না হয়। সরকারের উপর আস্থা রাখলেও নির্বাচনের সময়সূচি ঘিরে যে ধোঁয়াশা তৈরি হয়েছে সেটি স্বীকার করেছেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। বলেন, সরকারের উপর এখন তাদের আস্থা আছে, বিশ্বাস আছে এবং সমর্থনও আছে। নির্বাচন পেছাবে এটা এখনই মনে করছেন না। তবে কিছু মহল এমন কিছু বিষয় সামনে আনছে যেগুলো এখন আসার কথা নয়। স্বাভাবিকভাবেই একটা ধোঁয়াশা তৈরি হয়েছে।
বিএনপি নেতাদের মতে, সরকারের বারবার দেওয়া আশ্বাস সত্ত্বেও কিছুটা সন্দেহ রয়েছে। সরকারের মধ্যে কিছু উপদেষ্টা নিয়ে সংশয় আছে। নির্বাচন কমিশনের বিষয়ে বিএনপির সুপারিশ থাকলেও কার্যকর পদক্ষেপ দেখা যাচ্ছে না। বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল বলেন, মনে হচ্ছে কেউ কেউ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর থেকেই বিএনপি দ্রুত জাতীয় নির্বাচনের আয়োজনের দাবি জানিয়ে আসছে। শুরুতে তারা দুই হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চেয়েছিল, পরে সরকারের পক্ষ থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে আয়োজনের প্রতিশ্রুতি আসে। তবে লন্ডনে বিএনপির চেয়ারম্যান এবং সরকারের প্রধান উপদেষ্টার বৈঠকের পর নির্বাচনের সময়সূচি নির্ধারিত হয় দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারিতে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান বলেন, প্রধান উপদেষ্টা নিজেই বলেছেন আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে বাংলাদেশ পরবর্তী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমরা প্রত্যাশা করি সঠিক সময় সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন হবে। সরকারের উপর আমাদের আস্থা ও বিশ্বাস এখনও আছে বলে জানান তিনি। হিমাতুল জান্নাত, Jugantor নিউজ।
নির্বাচন সামনে রেখে পুরোদমে প্রস্তুতিতে ব্যস্ত বিএনপি। এর মধ্যে অনেকটা চূড়ান্ত দলের প্রার্থী বাছাইয়ের কাজ। চলতি মাসে সবুজ সংকেত পেতে পারেন সম্ভাব্য প্রার্থীরা। তবে আসন্ন নির্বাচনে প্রার্থী বাছাই ও দলীয় শৃঙ্খলা এবং ভাবমূর্তি রক্ষা এখন দলের জন্য বড় চ্যালেঞ্জ। এমন অবস্থায় মনোনয়ন প্রত্যাশীদের তিনটি গুরুত্বপূর্ণ বিষয়ে নির্দেশনা দিচ্ছে বিএনপির হাইকমান্ড। এগুলো হচ্ছে যে কোনো মূল্যে নিজেদের ঐক্য ধরে রাখা, বিশৃঙ্খলা না করা এবং যাকেই মনোনয়ন দেওয়া হবে তার পক্ষে এক হয়ে কাজ করা। অন্যথায় দলীয় শৃঙ্খলা ও ভাবমূর্তি বজায় রাখতে আরো কঠোর হবে বিএনপি। এর মধ্যে দ্বন্দ্ব মেটাতে সবার মাঝে ঐক্য ধরে রাখার বার্তা দিচ্ছেন বিএনপির দায়িত্বশীলরা। সংসদ নির্বাচনে মনোনয়ন প্রত্যাশীদের ডেকে গুলশান কার্যালয়ে কথা বলে নির্দেশনা দেওয়া হচ্ছে। অবশ্য সম্ভাব্য প্রার্থীদের ডাকার ক্ষেত্রে পক্ষপাতিত্বেরও অভিযোগ উঠেছে। বিএনপির দপ্তর সূত্র বলছে, সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে আলাপকালে বিএনপির দায়িত্বপ্রাপ্ত নেতারা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কঠোর বার্তা পৌঁছে দিচ্ছেন। তা হলো, বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের বিরুদ্ধে কঠোর সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে এবং জনপ্রিয় ও গ্রহণযোগ্য প্রার্থীকেই মনোনয়ন দেওয়া হবে। তবে হাইকমান্ডের এমন জিরো টলারেন্স নীতির পরও দেশের বিভিন্ন স্থানে কিছু নেতাকর্মীর বিরুদ্ধে চাঁদাবাজি ও দলে বিভেদ সৃষ্টির মতো অভিযোগ নিয়মিত কেন্দ্রে জমা হচ্ছে, যার পরিপ্রেক্ষিতে এর মধ্যে সাত হাজারের বেশি নেতাকর্মীকে বহিষ্কার, শোকজ, পদোন্নতি সহ বিভিন্ন সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে। এ বিষয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর গণমাধ্যমকে জানান, সম্ভাব্য প্রার্থীদের মনোভাব বোঝার চেষ্টা করছেন তারা। তাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। দল যখন একক প্রার্থী ঘোষণা দেবে তখন সব মনোনয়ন প্রত্যাশীকে মনোমালিন্য ভুলে গিয়ে ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধ হয়ে দলীয় প্রার্থীর বিজয় নিশ্চিত করতে কাজ করতে হবে বলে জানান বিএনপির মহাসচিব। তামজিদ মির্জা, Jugantor নিউজ।
ডিসেম্বরে ঘোষণা হতে পারে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল। এরই মধ্যে দেশজুড়ে বইছে নির্বাচনী হাওয়া, সব মিলিয়ে ব্যস্ততা বেড়েছে রাজনৈতিক দলগুলোর। তবে এখনও অনিশ্চিত জুলাই সনদের ভবিষ্যৎ। রাজনৈতিক দলগুলো যেসব বিষয়ে একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন না হলে মুখোমুখি অবস্থানে চলে যেতে পারে দলগুলো। বর্তমান পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না গেলে ফেব্রুয়ারি নির্বাচন পিছিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই বলছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে গেলেই নির্বাচনে প্রভাব পড়তে পারে বলে মনে করেন তারা। জুলাই সনদ প্রণয়নে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে আলোচনা করেছে ত্রিশটি রাজনৈতিক দল ও জোট। এর মধ্যে পঁচিশটি দল সনদে স্বাক্ষর করেছে। তবে নির্বাচন কমিশনে নিবন্ধিত অনেক দল আলোচনায় অংশ নেওয়ার সুযোগ পায়নি। এখন প্রশ্ন দেখা দিয়েছে সনদটি কিভাবে বাস্তবায়ন হবে। এ বিষয়ে বিশেষজ্ঞদের সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে ঐক্যমত্য কমিশন। রাষ্ট্রবিজ্ঞানী ডক্টর সাব্বির আহমেদ বলেন, যেসব বিষয়ে দলগুলো একমত হয়েছে সেগুলো বাস্তবায়ন হওয়া দরকার, না হলে এখনকার পোস্ট আপরাইজিং সময়ে দলগুলো একে অপরের বিপক্ষে অবস্থান নেবে। দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ, একটি আইন শৃঙ্খলা বাহিনীর সঠিকভাবে মোতায়েন, অন্যটি প্রশাসনের যথাযথ পুনর্বিন্যাস। নির্বাচনের প্রস্তুতি সঠিকভাবে হচ্ছে কিনা, নির্বাচনের দিন সবাই দায়িত্ব পালন করবে কিনা, এ বিষয়ে সরকারের একটি স্পষ্ট কাঠামো থাকা উচিত। এছাড়া Awami League ও Jatiya Party বিষয়ে রাজনৈতিক সিদ্ধান্ত না নিলে নির্বাচনে জটিলতা দেখা দিতে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের উন্নয়ন অধ্যয়ন বিভাগের অধ্যাপক আসিফ মাহমুদ সোহান বলেন, জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে কিংবা এখানে থাকা নোট অফ ডিসেন্টগুলোর সমাধান কিভাবে হবে, এই বিষয়গুলো নিয়ে এখনও কোনো মতৈক্যের পৌঁছাতে পারেনি কমিশন। যদি দ্রুত মতৈক্যে না পৌঁছানো হয় তবে এখানে ভাঙা গড়ার সম্ভাবনা খুব বেশি। তিনি আরো বলেন, জামায়াত ইসলামী বলেছে তাদের দাবিগুলো না মানা হলে তারা নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে পুনর্বিবেচনা করবে। এই অবস্থান কতদূর পর্যন্ত তারা নেবে সেটি জামায়াতের সিদ্ধান্ত। তবে যদি তারা ব্যাক ট্র্যাক করতে দেরি করে ফেলে তাহলে তা নতুন এক অস্থিরতার সম্ভাবনা তৈরি করবে। আগের সরকারের বিভিন্ন ইন্টারেস্ট গ্রুপ তখন এর সুযোগ নিতে পারবে বলেও মনে করছেন এই বিশ্লেষক। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে না গেলে ফেব্রুয়ারির নির্বাচন পেছানোর কোনো সুযোগ নেই বলে মনে করেন এই দুই বিশ্লেষক। একই সঙ্গে Awami League ও Jatiya Party সম্পর্কে সরকারের অবস্থান পরিষ্কার করার তাগিদও দেন তারা। এমন তথ্য দিয়ে শনিবার একটি প্রতিবেদন প্রকাশ করে channel twenty four television. Tamjid Mirza, Jugantor news.